আপনি কি সৌদি আরবে অবৈধ অবস্থানে আছেন, কিংবা ইকামা নেই, কিংবা ইকামাতে হুরুপ হয়েছে? চিন্তার কোনো কিছু নেই। সৌদি সরকারের এমন একটি সুযোগ আছে দু হাজার পঁচিশ সালে, আপনি ইচ্ছা করলেই আত্মসমর্পণের মাধ্যমে কোনো জেল জরিমানা ছাড়াই কিন্তু দেশে যেতে পারবেন। এবং আজকের ভিডিওতে জানাবো এই দেশে যাওয়ার বিভিন্ন প্রসেস এবং কি কি কাগজপত্র লাগবে, কোথায় কোথায় যাবেন, একদম সমস্ত তথ্য। সুতরাং ভিডিওটি প্রবাসী ভাইদের কাছে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার উপকারে না আসলেও অন্য এক প্রবাসী ভাইয়ের উপকারে আসবে। প্রথমে জানবো ধরা মানুষ কেন দেয়, এর কারণ কি কি। আকামা এক্সপায়ার হয়ে গেছে, হুরুপ লাগানো হয়েছে, অবৈধভাবে কাজ করছেন, কোনো কোম্পানি বা কফিল আর স্পন্সর করছে না, দেশে ফিরতে চান কিন্তু পাসপোর্ট বা এক্সিট ভিসা নেই। এই মুহূর্তে আপনার মনে হচ্ছে না যে ধরা দেয়া বা আত্মসমর্পণ করাই সঠিক আইনি পন্থা হতে পারে সৌদি আরবে? এখন অনেকেই জানতে চায় যে ভাই আমাদের কোথায় ধরা দিতে হবে। আপনি জানেন কি সৌদি আরবে মূলত দুই জায়গায় ধরা দেয়া যায়। দেখুন, অনেক দালাল বা বিভিন্ন প্রতিষ্ঠান এই কথা কিন্তু আপনাকে বলবে না, কারণ তারা ব্যবসায়িক স্বার্থে বলবে আমাদের কাছে আসলে আমরা আপনাকে এক্সিটে বাংলাদেশে যাওয়ার প্রসেস করে দেব। এক নম্বর হচ্ছে ডিপোর্টেশন ক্যাম্প, যেটা হচ্ছে Tarheel বা তারহিলের অফিস বা Tarheel ক্যাম্প। দুই নম্বর হচ্ছে সিকিউরিটি ক্যাম্প বা পুলিশ স্টেশন, এটা হচ্ছে আরবিতে বলে শর্তা বা পুলিশের কাছে। রিয়াদে যারা আছে তারা সুমাইশি Tarheel অফিসে যেতে পারে। জেদ্দাতে যারা আছে তারা কিলো তেরো Tarheel. দাম্মামে যারা আছে তারা দাম্মাম Tarheel সেন্টার। মক্কা, মদিনা সহ অন্যান্য শহরেও আছে নির্দিষ্ট কেন্দ্র। সবচেয়ে নিরাপদ হচ্ছে সরাসরি নিজে Tarheel অফিসে যাওয়া। এখন অনেকেই জানতে চায় এই Tarheel অফিসে যেতে হলে আমাদের কি কি কাগজপত্র সাথে রাখতে হবে, এবং নিচের এই কাগজপত্রগুলো যদি আপনার সাথে থাকে তাহলে কিন্তু আপনার দেশে যাওয়ার প্রসেস বা প্রক্রিয়া একদম সহজ হয়ে যাবে। নিজের পাসপোর্ট মূল কপি অথবা ফটোকপি, আইডি বা আকামা যদি থাকে, কোনো কপিলের তথ্য যদি প্রয়োজন হয়, বিমান টিকিটের কপি কখনো কখনো চাওয়া হতে পারে, বাংলাদেশ দূতাবাসের জরুরি ট্রাভেল পাস যদি পাসপোর্ট না থাকে।
এখন অনেকের আছে যে কিছুই নেই, কিন্তু আপনি যদি শুধু আপনার নাম বলেন তারা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে কিন্তু আপনার সমস্ত তথ্য বের করতে সক্ষম। এখন এই Tarheel অফিসে ধরা দেওয়ার পরে কি হয় দেখুন, শুধু Tarheel না, আপনি যদি শর্তা বা পুলিশের কাছে ধরা দেন তাহলে এইগুলো আপনার সাথে হতে পারে। প্রথমেই আপনার ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে, মেডিকেল চেকআপ, আপনার অবস্থা যাচাই, হরুব, এক্সপায়ার কিংবা অবৈধ, দূতাবাসের মাধ্যমে ট্রাভেল ডকুমেন্ট তৈরি, ডিপোর্টেশন ফ্লাইট, দেশের টিকিট বুক, জেল টাইম কখনো পাঁচ থেকে দশ দিন ক্যাম্পে থাকতে হয়, পুলিশ স্কটে এয়ারপোর্টে পৌঁছানো। কিন্তু এখানে একটা বিষয় অত্যন্ত জরুরি, জরিমানা বা জেল সাধারণত হয় না যদি আপনি নিজে আত্মসমর্পণ করেন। অনেকে জানতে চায় যে ভাই দেশে ফেরার সময় আমি কি কি সাথে নিতে পারবো, এ নিয়ে অনেক প্রবাসীদের বিভিন্ন রকম প্রশ্ন থাকে। হ্যাঁ, আপনি শুধুমাত্র হ্যান্ড লাগেজ নিতে পারবেন, মোবাইল চার্জার, প্রয়োজনীয় ডকুমেন্টস রাখা যাবে। বড় লাগেজ বা ইলেকট্রনিক জিনিস অনুমতি ছাড়া নেওয়া যাবে না। দেশে ফেরার আগে দূতাবাসের সহায়তায় আপনার আত্মীয়দের সাথে যোগাযোগ করতে পারবেন। দেশে ফিরলে কি সমস্যা হয়? অনেকে কিন্তু চিন্তা করে যে যদি পুলিশের কাছে বা Tarheel অফিসে ধরা দিয়ে আমি যদি বাংলাদেশে যাই তাহলে হয়তো এই গালফ কান্ট্রি বা সৌদি আরবে আর আমি আসতে পারবো না। বিষয়টা কিন্তু মোটেও এরকম না। আপনার সর্বোচ্চ তিন থেকে পাঁচ বছরের নিষেধাজ্ঞা হতে পারে, কিন্তু আপনি এর মধ্যেও হয়তো ভিজিট ভিসা কিংবা উমরা ভিসায় সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। কখনো কখনো এই প্রবাসী ভাইদের কিন্তু কাজের ভিসাও সৌদি সরকার দিয়ে দেয় যদি আইন পরিবর্তন করে। এখন এতগুলো প্রক্রিয়ার মাধ্যমেও যদি আপনি দেশে না যেতে পারেন তাহলে আপনি কাদের কাদের সাহায্য নিতে পারেন সৌদি আরব থেকে? বাংলাদেশ দূতাবাস, রিয়াদ, জেদ্দা দূতাবাস ইমার্জেন্সি নাম্বারও থাকে। সৌদি মক্কা বা রিয়াদের স্থানীয় স্বেচ্ছাসেবী প্রবাসী সংগঠন। আপনার পরিচিত কেউ আগে ধরা দিয়ে গেছেন তার থেকে জানতে পারেন। কিন্তু আপনাদেরকে এই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেবো, সেটা হচ্ছে কোনো দালালের মাধ্যমে এ ধরনের কাজ না করাই ভালো, তাহলে প্রতারিত হতে পারেন। সৌদি আরবে অবৈধ থাকা মানে আতঙ্কে থাকা, ধরা দেওয়া মানে সাহসিকতার সাথে নিজেকে নিরাপদ করা ও পরিবারের কাছে ফিরে যাওয়া। আপনি যদি সত্যিই পরিবারের কাছে ফিরে যেতে চান তাহলে আজই প্রস্তুতি নিন। এবং কোনো প্রবাসী ভাই বা আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এ সকল বিপদের মধ্যে পড়ে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। এবং এরকম গুরুত্বপূর্ণ তথ্য বা কোনো ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।